আমি মানে খুবই অবাক হয়ে গেছি শুনে, রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি। আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম।
এই সাফল্যের জন্য কাকে বেশি ইয়ে করবে, বাহবা দেবে?
মা বাবাকে বেশি বলবো।
মা বাবাকে। এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে এবং কি হওয়ার ইচ্ছা আছে?
সায়েন্স নিয়ে পড়বো এবং ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
এরপরে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
হ্যাঁ, বলবো যে টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে, টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং হচ্ছে যে কনফিডেন্স না হারিয়ে যেন পরীক্ষার হলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যতটা সম্ভব নির্ভুল করে আসা সম্ভব হয় এবং হচ্ছে যে যতটা প্রয়োজন ততটাই যেন লেখে বা বাড়তি যেন কোনো কিছু উত্তর না বাড়িয়ে লেখে, যতটুকু দরকার ততটুকু লেখে, টেক্সট বই খুঁটিয়ে পড়ে যেন পড়াশোনা চালিয়ে যায়।